তো আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। OK777 গেমে যারা ডিপোজিট বা উত্তোলন বা পাসওয়ার্ড ভুলে গেছেন তারা কিভাবে সমস্যাটা সমাধান করবেন। তো দেখেন, আমরা যদি এখানে কাস্টমার কেয়ারে কথা বলি তাহলে আমরা কোনো ধরনের কোনো সমস্যা পাই না। তো আপনারা দেখতেই পারতেছেন তারা শুধু এরকমেরই বলে, তো কোনো ধরনের কোনো সমস্যার সমাধান তারা দিতে পারে না। তো সেক্ষেত্রে আমরা কিভাবে এটা সমাধান করতে পারি? তো আমরা এটি সমাধান করতে গেলে অবশ্যই টেলিগ্রাম অফিসিয়াল এজেন্টের সঙ্গে কথা বলতে হবে, তাহলে এই সমস্যাটার সমাধান হবে। তো অফিসিয়াল এজেন্টের সঙ্গে কিভাবে কথা বলবেন সেটাও আপনাদেরকে বলে দিব। তো পুরো ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো দেখেন, আমি এইখানে উত্তোলন করতে যাব। তো আমি এইখানে উত্তোলন করতে যাব, প্রত্যাহারে গেলাম। তো দেখেন আমার ব্যালেন্সে কিন্তু 92,318 টাকা 96 পয়সা আছে, কিন্তু দেখেন আমি কিন্তু উত্তোলন করতে পারতেছি না। এখানে আমি আমার অ্যামাউন্টটা সিলেক্ট করলাম, 5,000 টাকা দিলাম। 5,000 টাকা দেওয়ার পরে এইখানে আমি পাসওয়ার্ড দিলাম। তো পাসওয়ার্ড দেওয়ার পরে দেখেন এখানে বলা হয়েছে এই অপারেশনটি সীমাবদ্ধ, দয়া করে গ্রাহক সেবার সঙ্গে যোগাযোগ করুন। তো গ্রাহক সেবার সঙ্গে কথা বললে কোনো সলিউশন আমরা পাই না। তো আপনাদের কিভাবে কি যোগাযোগ করতে হবে, তো এ ধরনের ভিডিও আপলোড করি না, আইডিতে সমস্যা হয়। তো আমি কমেন্ট বক্সে আমার নাম্বার দিয়ে যাব, আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো থাকবে, আপনারা মেসেজ করে আমার থেকে লিঙ্ক নেবেন, লিঙ্ক নিয়ে গ্রাহক সেবার সঙ্গে কথা বলতে পারেন। তো আজকের ভিডিওটা ছিল এতটুকু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।